আজকে আমি সুজি দিয়ে পোলাও বানিয়ে দেখাবো। এইভাবে sujir pulao বানালে খেতে অসম্ভব ভালো লাগে। একবার বানিয়ে খেলে মাঝে মধ্যেই বানানোর ইচ্ছে হবে। বানানো ভীষণ সহজ, আর এইভাবে বানালে পোলাও হবে একদম ঝরঝরে। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে কড়াইতে দিয়ে দেব 1 কাপ সুজি। লো ফ্লেমে সুজি হালকা করে ভেজে নেব 1 মিনিটের মতো। সুজি হালকা করে ভেজে নেওয়ার পর যে কাপ মেপে সুজি নিয়েছিলাম ওই কাপেরই 2 কাপ দুধ দিয়ে দেব। যতটা সুজি নেবেন তার ডবল দুধ দিতে হবে। দুধের পরিবর্তে জলও দিতে পারেন। আবার 1 কাপ দুধ আর 1 কাপ জল দুরকম মিশিয়েও দিতে পারেন। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দুধ আর সুজি ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে এইভাবে নাড়তে নাড়তে সুজির ডো তৈরি করে নেব। 3 থেকে 4 মিনিট রান্না করে নিলেই দেখবেন সুজি ডোতে পরিণত হয়ে গেছে। সুজি রান্না হতে খুব বেশি সময় লাগে না। দেখুন সুজির ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে প্লেটের মধ্যে রেখে ঠান্ডা হতে দেব। এইভাবে করে একটু ছড়িয়ে দেব, তাহলে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। সুজির ডোটা ঠান্ডা হতে থাক। ওই কড়াইটা একটু পরিষ্কার করে নিয়ে গ্যাসের ওপর বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব 1 চামচ ঘি। ঘি গরম হলে কিছু কাজু আর কিশমিশ দিয়ে ভেজে নেব। আমি কাজু আর কিশমিশ দিয়েছি, আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো বাদাম দিতে পারেন। কাজু আর কিশমিশ হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিয়ে রেখে দেব। কাজু কিশমিশগুলো তুলে নেওয়ার পর ওই কড়াইতে দিয়ে দেব যে কাপ মেপে সুজি নিয়েছিলাম ওই কাপেরই 1 কাপ চিনি। আর যতটা চিনি নিয়েছি ঠিক ততটাই জল দিয়ে দেব। দুটো এলাচকে ফাটিয়ে নিয়ে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা হাইতে করে চিনি গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন চিনিগুলো ভালোভাবে গলে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে চিনির রস বা শিরাটা ঠান্ডা হতে দেব। এদিকে যে সুজির ডোটা ঠান্ডা হতে রেখে দিয়েছিলাম ঠান্ডা হয়ে গেছে, তবে পুরো ঠান্ডা করিনি, হালকা গরম আছে। 2 চামচের মতো ময়দা দিয়ে দেব আর 1 চামচ ঘি দিয়ে ভালো করে মেখে নেব। অবশ্যই হালকা গরম থাকতে থাকতে মেখে নিতে হবে, পুরোপুরি ঠান্ডা করে ফেলা যাবে না। ময়দা আর ঘি দিয়ে সুজির ডোটা ভালো করে মেখে নেওয়ার পর এই ডো থেকে বড় বড় করে লেচি কেটে নেব। এখানে আমি 4টে বড় বড় করে লেচি কেটে নিয়েছি। প্যানের মধ্যে বেশ কিছুটা সাদা তেল নিয়ে গরম করতে বসিয়ে দিয়েছি। এবার একটা গ্রেটার নিয়ে একটা করে সুজির লেচি গ্রেটারের মধ্যে এইভাবে ঘষতে থাকলেই দেখবেন পোলাওগুলো তেলের মধ্যে খুব সুন্দরভাবে পড়ছে। দেখতে অনেকটা সীতাভোগের মতো লাগে। তেলটা খুব বেশি গরম করা যাবে না, মিনিট 2-3 সময় ধরে গরম করে নিতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে।
সুজির এই পোলাওগুলো খেতে এতটাই টেস্টি হয় যে একবার যদি বাড়িতে না বানিয়ে খান তাহলে বুঝতে পারবেন না। পোলাওগুলো তেলের মধ্যে দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে 2 থেকে 3 মিনিট সময় ধরে ভেজে নেব। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। মিনিট 2-3 সময় ধরে পোলাও ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিয়ে রেখে দেব। বাকি যে লেচিগুলো আছে এইভাবে ভেজে নিতে হবে। এই sujir pulao বানানো ভীষণই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবেন। পোলাওগুলো ভেজে নেওয়ার পর দেখাচ্ছি, দেখুন কতটা ঝরঝরে হয়েছে। আশা করি দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। এবার যে চিনির রস বা শিরাটা আগে থেকে বানিয়ে রেখেছিলাম ঠান্ডা হয়ে গেছে। এই ঠান্ডা রসের মধ্যে ভেজে রাখা কাজু কিশমিশ আর পোলাও দিয়ে দিতে হবে। রসের মধ্যে দেওয়ার পর এইভাবে করে 10 থেকে 15 মিনিট রেখে দিতে হবে। এর থেকে বেশি সময় ধরে রাখতে যাবেন না। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। আবারও বলছি, 15 মিনিটের বেশি রাখতে যাবেন না, তাহলে পোলাও একদম নরম হয়ে যাবে আর ঝরঝরে হবে না। 15 মিনিট পরে দেখুন পোলাওয়ের মধ্যে রস ভালোভাবে ঢুকে গেছে। এবার একটা ছাঁকনির মধ্যে তুলে নিয়ে রেখে দেব, তাহলে অতিরিক্ত রসটা ঝরে যাবে আর পোলাও হবে একদম ঝরঝরে। 5 থেকে 6 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। দেখুন পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে। দারুণ লোভনীয় sujir pulao আমাদের তৈরি হয়ে গেছে। আশা করি দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।